রাণীনগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রানীনগর থেকে আব্দুল মালেকলে পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এর চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রানীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে শুক্রবার সকালে জেলা পরিষদ অডিটোরিয়ামে এ আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রানীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ এছাওয়াক আলীর সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হোসেনের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা লেফট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল লতিফ খান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোসাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মেজবাউল হক লিটন। আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের প্রাপ্তত আহ্বায়ক মোজাক্কির হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মতিউর রহমান উজ্জ্বল, সদস্য সচিব মাহমুদুল হাসান বেলাল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হাসান শিমুল, সদস্য সচিব নাউসাদুজ্জামান, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন টনি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে অসহায় দুস্থদের মাঝে প্রায় দুইশত মানুষের হাতে খাবার বিতরণ করেছে উপজেলা যুবদলের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন রানীনগর উপজেলা যুবদলের প্রাপ্তত আহ্বায়ক মোজাক্কির হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকল ইসলাম জেমস, যুগ্ম আহ্বায়ক সিরাজে আলম, ফরহাদ আলী মণ্ডল, মাজেদুল ইসলাম সহ আরও অনেকে।